মা তো মাই হয়, মায়ের সঙ্গে জীবনে কখনো কারো তুলনা করা যায় না, কারণ তার সমতুল্য কখনো কেউই হতে পারবে না। তো কী কারণে কথা বলছি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালোই আছি। তো আজকে আমি আমার আম্মু কয়েকদিন যাবৎ আমার বাড়িতে এসে আছে, তো তাকে আমি বলছিলাম, আম্মু আমার চুলাটা ভালোভাবে চলছে না, একটু গভীর করে দাও তো, আর একটুতেই চুলাটা ভরে যায়। যেহেতু রোজা রমজানের দিন অনেক রান্না বান্না করতে হয়, একটুতেই ভরে গেলে সমস্যা। তো তিনি কি করছে দেখুন, এই রোজা রেখে পুরা চুলাটা আমার ভাঙছে। তার নাকি পছন্দ হচ্ছে না এভাবে চুলা জ্বলাটা, তার মনের মতো করে সে করে দেবে। কত কষ্ট যে এই শক্ত মাটিগুলা, চুলার মাটি যেহেতু পুড়ে অনেক শক্ত হয়ে যায়, মাটিগুলো ভাঙতে কতটা কষ্ট হয়েছে সেই শুধুমাত্র জানে। আমি শুধু পাশে বসে দেখে অনুভব করছি আর তার কষ্টটা বোঝার চেষ্টা করছি। এই চুলাটা যখন আমি প্রথম করি তখন কিন্তু অনেকের হাত পা ধরেও চুলাটা আমি করে নিতে পারিনি। শেষে একজন মানুষ আমাকে করে দিয়েছিল, আমাদের পাড়াতো চাচি। আর আমার আম্মু তখন মানে সময় ছিল না, আমার বাবা আসতে দিত না, সেজন্য পারিনি, নয়তো তাকে দিয়ে তখন করে নিতাম। আর এদিকে দেখুন চুলা ঠিক করে সকল জামা কাপড় আমার ঘরের বের করছে। দুই দিন যাবৎ ঘরের খুব খারাপ অবস্থা। আর মুরগির উকুন হয়েছে, কে কে জিনিসটাকে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। সেজন্য আমার আম্মু বলছে সব কিছুই গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেব, সেজন্য সব কিছু বের করে বালিগুলোও রোদে দিচ্ছি। আর এই তো আলুর পাঁপড় করে দিছিল আমার মা কাল, সেগুলো এখন রোদে দিচ্ছি, তা নয়তো এগুলো আর সংরক্ষণ করা যাবে না, নষ্ট হয়ে যাবে সেই কারণে। তো এই সকল কিছু করে আরও কিন্তু কাজ আছে আমাদের, সেগুলো সম্পূর্ণটাই আবার আস্তে আস্তে শেয়ার করব। আজকের এই ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই সবাই জানাবেন। আসসালামু আলাইকুম।